Welcome back to my channel Bong Girl Tani Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। আর এখন আমি চলে আসছি অফিসে। আজকে একটা খুব স্পেশাল ডে। অফিস থেকে বাড়ি চলে এসেছি, তো এখন আমাদের টি টাইম। বাট আমার এখনও ড্রেসও মানে ড্রেস চেঞ্জ হয়নি, আর হচ্ছে ফ্রেশও হয়নি। জাস্ট হাতটা ধুয়ে নিয়েছি। এবার একটু চা খেয়ে আমি আর লুচি আবার বেরোবো। কোথায় বেরোবো, কি করতে বেরোবো সেটা দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছ চা, আর এই হলো আমার বিস্কিট। তো এখন আমি চা খেয়ে নিয়ে আমি আর লুচি মিলে, আমি আসার আগে থেকেই দেখো লুচি রেডি হয়ে বসে পড়েছে। আমি কখন আসবো এবার ও জানে যে আমি এলে বেরোবো, তো সেই জন্য আগে থাকতে রেডি হয়ে বসে আছে। তো আমি এখন চাটা খেয়ে নেবো, আর চা খেয়ে আমরা দুজন বেরিয়ে পড়বো।
হ্যালো গাইস, আমরা আজ বাবার জন্মদিন, আমি আর মামন, আমি আজ মিষ্টি কিনতে যাচ্ছি।
ইয়েস, আমরা এখন বেরিয়ে পড়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমরা এখন চলেছি মিষ্টি কিনতে। তো কেক টেক কিছু কিনিনি, কারণ দাদাভাই বারণ করছে বারবার। দাদাভাই নিজেও কেনেনি, ওর শরীরটা ঠিক নেই। তার উপর তোমরা সবাই জানো যে কয়েকদিন ধরেই দিদার খুব শরীর খারাপ, তো সেই কারণে দাদাভাইয়েরও মন ভালো নেই। তো কেক কিনে বা বড় করে সেলিব্রেশন লাস্ট ইয়ারে হয়েছিল, বাট এই বছরে কিন্তু আর সেইভাবে সেলিব্রেশন করবো না, জাস্ট মিষ্টি কিনে নিয়ে মিষ্টি কিনতে যাচ্ছি এখন। সাইডে সাইডে যা, টাকা।
দেখো পড়ে গেলে মাথায় চুল পড়বে। অত ঠেকাতে হবে না। হুম, বেঁকে যাচ্ছে, অত করো না। হয়েছে? হুম,
হাতে হয়ে গেছে।
ঘটে ফুল দিয়েছে।
হুম।
ওই ঘটের ফুল আর ঠাকুরের আশীর্বাদ আছে।
ভেতরে
তারটা কি সুন্দর লাগছে।
হুম।
ঠাকুরটা হেবি সুন্দর। এখন এটা রাখছি এখানে বাবু। আমি এবার সবাইকে প্রসাদ দেবো, তারপর আমি পায়েস আর মিষ্টি দেবো। দাঁড়া আমি খাইয়ে দেবো তো।
না না, এগুলো তুলে দে।
প্লেটে ওখানে রাখছিস কেন? প্লেটটা দিয়েছি কিসের জন্য? ওটা পা লাগবে, এগুলো লাগবে।
লুচি, তোমারও birthday আসছে।
মিষ্টি আছে, দামটা ফেলে যায় যদি।
হ্যাঁ, তোর birthday কেক কাটবো।
তোমার birthday দেরি হবে। না, ফ্যান চালা।
এই লুচি, তোর ওয়াটার বটল এখানে কেন?
হ্যাঁ, ফ্যান চালা,
তোর বাবা খাবে?
না, যতক্ষণ খাই মোমবাতিটা জ্বলুক, আর
ফ্যান চালা।
আগুনটা জ্বলবে তো, আগুন।
মোমবাতির ঘরে।
এই মান্থে আমাদের ফ্যামিলিতে তিনটে birthday, দাদা ভাইয়ের আর লুচি, আমার বৌদি, তিনজনারই birthday এই মাসে, মানে নভেম্বরেই। তো আরও birthday সেলিব্রেশনের ভিডিও কিন্তু আসছে। লুচির birthday celebration তো জমজমাট হচ্ছে, তো অবশ্যই দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর অবশ্যই বেল আইকনে একটা প্রেস করে দিও, আমার ভিডিও যখনই আসবে নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, আর লাইক বাটনে অবশ্যই হিট করে দিও। এবার আমরা টিফিন করব, খাবো, ইয়ে খাবো।
খাবো খাবো খাবো
এবার আমরা খাবো, তারপরে আমরা ডিনার করব।
খাবো।
আজকে ডিনার করতে মনে হয় একটু দেরি হবে, কি তাই না মা? দেরি হবে ডিনারে? হ্যাঁ, একটু দেরি হবে আজকে ডিনার করতে।
হ্যাঁ, ডিনার হবে।
তো সব ভিডিওগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
মুখে দিয়ে জল খেয়ে নে। ঠান্ডা হয়ে গেছে রে। সবই গরম লাগছে।
পায়েসটা কিন্তু দুর্দান্ত হয়েছে, পায়েসটা খুব ভালো হয়েছে।
তোর মা বলছে
যা মুখ দিয়ে চলে আয়, যা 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 যা, মুখটা ধুয়ে আয়।
দিদি সব একটু একটু করে
মিষ্টিগুলো দিয়ে পরে দেবে।
ধুয়ে আনে প্লেটটাকে।
আমাকে ঠিক আছে।
আচ্ছা, এই পায়েসটা থাকলে তুমি কালকে খেয়ে নেবে। হ্যাঁ, সরি, পায়েসটা তুমি
এই প্লেটটা দিতে পারবো
এর মধ্যে খেয়ে দি।
কালকে খেয়ে নেবে।
হুম।
দেখো এখানে রয়েছে পরোটা, এখানে স্যালাড, আর
একটুখানি।
এটা হচ্ছে চানা বাটোরে, আর এটা হচ্ছে রসগোল্লা পায়েস। তো দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া চলছে, মা খাবার বাড়ছে।
আর দিও না, খাই না।
মা, শুধু খাবো।
হ্যাঁ,
আর দেবে না?
আমি শুধু শুধু খাবো।
একটুখানি দাও আমি। না না, দাঁড়া, আমি
আমি তো দিচ্ছিলাম।
দেখো সবাই খাচ্ছে, লুচি দাঁড়িয়ে পড়েছে চেয়ারের ওপর।
Thank you, thank you.
দাঁড়া, হয়নি এখনো।
Happy birthday to you.
বাহ রে বাহ,
সুন্দর। Thank you, thank কি দারুণ হয়েছে তো।
বাহ বাহ,
ওই একটা অত বড় আছে তো ভালো। Thank you দুজনে।
বলো happy birthday to you, happy happy birthday to you.
Guddu Rani, Guddu Rani.